আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, অনেকে কমেন্টস করেছিলেন গাজরের হালুয়া বানানোর জন্য, তো আমি আজকে গাজরের হালুয়া বানালাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি প্রথমে গাজরগুলোকে ভালোভাবে কেটে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে পাটাতেও বেটে নিতে পারেন, যার যার সুবিধা মতো। এখন আমি হালুয়াগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে ঘি দিয়েছিলাম, তারপরে গাজরের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ঘি এবং তেলও একসাথে ইউজ করতে পারেন, এবং শুধু যদি ঘি দিয়ে করেন তাহলে খেতে বেশ ভালো লাগে। আমি তার সাথে পেস্তা বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম সবগুলো একসাথে পেস্ট করে এর সাথে দিয়েছি, কারণ বাদাম দিয়ে যদি গাজরের হালুয়াটা করা হয় তাহলে খেতে খুব ভীষণ ভালো লাগে এবং আমি সেটাই করি, কারণ বাচ্চারা সাধারণত কোনো বাদাম বা গাজর এ ধরনের কোনো খাবার খেতে চায় না, যার জন্য আমি সবসময় চেষ্টা করি তা আমি একটা জিনিসের মধ্যে অনেক কিছু দিয়ে তৈরি করে দিতে, কারণ ওরা খেতে চায় না, যার কারণে এটা করলে ওরা অতি সহজে খেয়ে যায়, খেয়ে নেয়। আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার চিনির পরিমাণটা একটু বেশি দেওয়া হলো, আমি যেহেতু একটু মিষ্টি খাবার খেতে পছন্দ করি। আর আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ না করেন তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিবেন। এখন আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গাজর হালুয়া করতে বেশি সময় লাগে না এবং খুব সহজ। আমার আমি চেষ্টা করি মাঝে মাঝেই আমি গাজরের হালুয়া তৈরি করতে। আমি সব সময় চেষ্টা করি বাচ্চাদেরকে বাসায় কিছু বানিয়ে খাওয়ানোর জন্য। আর যেহেতু গাজরটা বেশ একটা পুষ্টিকর খাবার, আর ওরা সাধারণত গাজর খেতেও চায় না, যার কারণে আমি এই হালুয়ার মধ্যে এই বাদাম, পেস্তা, কাঠবাদাম এবং সব কিছু দিয়ে এবং আমি গুঁড়া দুধের মিশ্রণ দিয়ে, আপনারা ইচ্ছা করলে গুঁড়া দুধের মিশ্রণও দিতে পারেন, ইচ্ছা না করলে নাও দিতে পারেন। আমি বাদাম কাটা এর মধ্যে অ্যাড করব এবং কিশমিশ অ্যাড করব। আমি বাটাও দিয়েছি এবং কাটাও অ্যাড করব, তাহলে খেতে বেশ ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি মেটেরিয়ালস, কম বেশি বাদাম বা কিশমিশ দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আমার বাদামের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। আমার মোটামুটি হয়ে গেছে, বেশ সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আমার হয়ে গেছে। এই যে বাদাম আমার দেখেন যে আমার গাজরের হালুয়াটা একদম শেষের দিকে। আমি এখন আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। ঠান্ডা হলে আমি আমার পছন্দ মতো শেপ করে নামিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নামিয়ে নেবেন। এই যে এখন ঠান্ডা হয়ে গেছে, আমি এখন বিভিন্ন ধরনের শেপ করে নিচ্ছি। আমি এখন মোটামুটি গোল ধরনের শেপ করেছি। আর আমি যখন পরিবেশন করি তখন বিভিন্ন ধরনের ডেকোরেশন করেই তা আমি সেটা পরিবেশন করি। এখন জাস্ট আমি এভাবে তৈরি করে রেখেছি। তারপর আমি এর মধ্যে গুঁড়া দুধ এবং তিল একসাথে আমি গুঁড়া দুধ দিয়েও আমি তৈরি গোলগুলো কোট করে নিব এবং আমি কিছুটা তিল দিয়েও কোট করে নিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কোট দিয়ে আপনারা অ্যাড করতে পারেন, আর আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আমি ছোট ছোট গোলের মতন করেছি, বাচ্চারা এটাকে ছোট মিষ্টিভাবে এবং তারা বেশ পছন্দ করে খায়। আমি আমার বাচ্চার কথাই বলছি, সে গোল শেপটা পছন্দ করে। আর তো আমি যেহেতু ওরা যেহেতু যেটা পছন্দ করে আমি সেটাই করার চেষ্টা করি। আমি গোল শেপের করেছি। এখন আমি এগুলাকে তিলের মধ্যে কিছুটা গড়িয়ে নিব। আপনারা ইচ্ছা করলে এমনিও রাখতে পারেন। আর আমি গুঁড়া দুধ দিয়েও আমি এটাকে এভাবে গোলের উপরে কোটিং করে নিই, কারণ দেখতে ভালো লাগে এবং খেতেও ভীষণ সুস্বাদু লাগে। আমি তিলগুলাকে হালকা ভেজে নিয়েছি, তাহলে খেতে মচমচ করে এবং ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে তিল ভেজে এবং তিল নর্মালও করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই আজকে গাজরের হালুয়া দেখালাম। আপনারা কমেন্টস করেছিলেন, তারই কমেন্টসের উপর ভিত্তি করে আজকে ভিডিওটা তৈরি করলাম। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা কে কী ধরনের রান্না দেখতে চান বা কী ধরনের রেসিপি দেখতে চান। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ, ভালো এবং নিরাপদে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনেই হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।